আমার ধর্ম আমি করব, আপনার ধর্ম আপনি করবেন। কোন অবস্থাতে আজকে শেখ হাসিনা পালিয়ে ইন্ডিয়াতে আছে, কিন্তু তার যে দোসররা আজকে যে আপনার আমার মাঝখানে ছড়িয়ে আছে, এই কথাটি ভুলে গেলে চলবে না। এবং এই মানুষগুলো খালি সুযোগ খুঁজছে, কখন সুযোগ পাবে এবং স্বৈরাচারের তাদের দোসর। আপনারা যদি খালি বিগত পনেরো বছর দেখেন তাহলে কি হবে না, আপনাদের ছিয়াশির কথাও মনে রাখতে হবে, অষ্টআশির কথাও মনে রাখতে হবে, এবং বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী প্রতিটি ঘটনার কথা আপনারা যারা মুরব্বী তাদের মনে থাকতে হবে। নতুন জেনারেশন থেকে অনেক জিনিস পড়তে হয়, কিন্তু আপনারা যারা বয়স পঞ্চাশের অধিক তাদের নিজের চোখে আপনারা অবলোকন করেছেন দেশের অবস্থা কি ছিল, কখন কে কি ধরনের রোল প্লে করেছে। অর্থাৎ মুখে এক কথা বলেছে, পরে আরেকটা করেছে, কাজের সময় আরেক জিনিস, যাকে ইসলামে বলে মুনাফিক। এবং এইটি কিন্তু কোন অবস্থাতেই কোন দেশপ্রেমিক মানুষের, ধর্মপ্রাণ মানুষের কাজ হতে পারে না। কাজেই আপনাদের এবং আমাদের সবাইকে মনে রাখতে হবে, আজকে আমরা শুধু আওয়ামী লীগকে শুধু নয়, শেখ হাসিনার যারা দোসর তার তাদেরকে সহ, অর্থাৎ আজকে অনেক মানুষ, অনেক নেতা আছে। দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে অনেক কিছু আপনারা দেখেছেন, যারা এই প্ল্যাটফর্মেও ছিল তাদের অনেকেও ভোট পাল্টিয়েছে, কেউ কেউ নতুন দল করেছে এবং স্বৈরাচারের দোসর হয়েছে। তারা ভেবেছিল এটি বোধ হয় একটি ক্ষমতা কলঙ্কিত হবে, দীর্ঘদিন তারা সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবে, কিন্তু তারা চিন্তা করেছে তা দেশের মানুষের চিন্তার সাথে সেটি মিলে না, এবং যার পরিসমাপ্তি ঘটেছে চব্বিশে জুলাই এবং পাঁচই আগস্টে স্বৈরাচারের পলায়নের হতে উচিত। কাজে বন্ধুরা, আমাদের আন্দোলন গণতন্ত্রের জন্য আন্দোলন, আমাদের আন্দোলন মানুষের অধিকার ফেরত দেওয়ার জন্য আন্দোলন, আমাদের আন্দোলন দেশের সুশাসনের জন্য আন্দোলন, আমাদের আন্দোলন লুণ্ঠনকৃত অর্থ ফেরত আনার আন্দোলন, আমাদের আন্দোলন আমাদের বঞ্চিত ভাইদেরকে সশরীরে ফেরত পাওয়ার আন্দোলন, আমাদের আন্দোলন যারা শহীদ হয়েছে এই সমস্ত শহীদের তাদের সঙ্গে যারা জড়িত তাদের যারা নির্দেশ দিয়েছে, যারা গুলি করেছে, শহীদ, তাদের সবার বিচার বাংলার মাটিতে হতে হবে। এটা আমাদের আন্দোলনের অন্যতম জিনিস। আরেকটি হচ্ছে, এই দেশের মানুষ নয়, চোদ্দ, আঠারো, চব্বিশ চারটি নির্বাচনে সঠিকভাবে ভোট দিতে পারে নাই। মানুষ চায় নির্ভয়ে নির্বিঘ্নে নিঃসংকোচে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই খুশি। কাজেই এই পরিবেশকে ধরে রাখার জন্য আমাদের আন্দোলন কোন অবস্থাতেই ভাবার কারণ নাই। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, আপনারা নির্বিঘ্নে ভোট দিতে পারবেন। যদি আপনারা সচেতন না থাকেন তাহলে মনে রাখবেন, এই স্বৈরাচারের দোসররা, কর্তৃত্ববাদী দোসররা আপনার আমার ভিতর ঢুকে পড়ে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে আমাদের যে উদ্দেশ্য, অর্থাৎ বাংলাদেশের একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে পৃথিবীর মানচিত্রে থাকবে। বাংলাদেশে কর্তৃত্ববাদী শাসনের কোনোদিন কোনো উত্থান হবে না। বাংলাদেশের নতুন প্রজন্ম, আগামী ভবিষ্যৎ, তারা তাদের জীবনের চাকরি জানমালের নিশ্চয়তা পাবে। সকল ধর্মের মানুষ নিঃশঙ্ক চিন্তে তার ধর্মকে পালন করতে পারবে। সর্বোপরি আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং জনগণ দ্বারা নির্বাচিত প্রতিনিধিরা আগামী দিনে নির্ধারণ করবে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব তথা দেশ পরিচালনার দায়িত্ব তাদেরকে দিবে। এই জন্যই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই ভারতের জোট সহ সমমনা দলগুলোকে সাথে নিয়ে যুগপৎ আন্দোলনে যারা সংশ্লিষ্ট ছিল সবাইকে নিয়ে একত্রিশ দফা কর্মসূচি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে ঘোষণা করেছে। এই লক্ষ্যেই আগামী বাংলাদেশ কি ধরনের হবে, স্বাস্থ্য ব্যবস্থা কি হবে, আইনের শাসনের কি অবস্থা হবে, কৃষি ব্যবস্থা কি হবে এবং জনপ্রশাসন কি হবে, সর্বোপরি মানুষ কিভাবে তার প্রয়োজনে তার যে ভাত কাপড় এবং আপনি খাদ্যের যে চাহিদা অর্থাৎ মৌলিক চাহিদা কিভাবে মেটানো যাবে তার এডিসি একত্রিশ দফা কর্মসূচিতে সকল বিএনপি সহ সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দল একত্রিতভাবে জুলাই তেইশে জুলাই তেইশে জুলাই এটি ঘোষণা করেছে। অর্থাৎ এটি হচ্ছে।
আগামী দিনের বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা কিভাবে বাংলাদেশে আগামী সরকার অর্থাৎ সকল মানুষকে সাথে নিয়ে একটি সরকার পরিচালিত হবে, এই সরকারে মানুষ আস্থা রাখবে, এই সরকারে দেশের সুশাসন নিশ্চিত হবে, আইনের শাসন নিশ্চিত হবে এবং নিরপরাধ কোন মানুষ সাজাপ্রাপ্ত হবে না, অপরাধীরা ছাড়া পাবে না। কাজেই এই ধরনের একটি সামাজিক অবস্থা, এই ধরনের একটি বন্দোবস্তের জন্যই আমরা লড়ছি, ভারতীয় জোট লড়ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লড়ছে। আমাদের আহ্বান থাকছে আপনাদের প্রতি, আমরা দেশের মানুষকে সম্পৃক্ত করে এমন একটি ইস্পাত কঠিন ঐক্য করে তুলব, যার মাধ্যমে কোনো অবস্থাতে ফেসিবাদ তো দূরে থাক, ফেসিবাদের দোসররাও যাতে কোনো পাক ঠোকর দিয়ে সেখানে ঢোকার কোনো সুযোগ না পায়।
news desk, দৈনিক Onnodhara।